আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। বদ অভ্যাসগুলি পরিত্যাগ করা কি? আমরা সবাই জানি বদ অভ্যাসগুলি পরিত্যাগ করা করা ভালো, কারণ বদ অভ্যাসগুলির ভিতরে বিশেষ বিশেষ কিছু বদ অভ্যাস হলো দুই নম্বর সূরা আল বাকারার দুইশো উনিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যারা মাল দৌলতকে কবজা করে রাখে, যারা জুয়া খেলে, যারা মদ পান করে, দারু পান করে। আর পাঁচ নম্বর সূরা আল মাইদার নব্বই নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যারা নেশা করে, যারা দরগাতে পশু বলি দেয়, যারা অবৈধ অবৈধভাবে অন্যায়ভাবে অর্থ লুট লুটপাট করে, এগুলি সব শয়তানের কাজগুলির ভিতর থেকে জঘন্য কাজ। কোরআনে মদ পান করা, জুয়া খেলা, দরগাতে পশু বলি দেওয়া, অবৈধভাবে এবং অন্যায়ভাবে অর্থ লুটে জমা করা শয়তানের কাজ বলা হয়েছে। আর এগুলি শয়তানের জঘন্য কাজগুলির মধ্যে গণনা করা হয়েছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। বাঁচতে হলে এসব ছাড়তে হবে। তো আজকের পৃথিবীতে নেশাকর বস্তু খাওয়ার এবং পান করার হিড়িক পড়ে গেছে। যারা ঘুষ খেত না তারাই আজ ঘুষ খাচ্ছে। যারা মদ, দারু, চুরুট, পাইপ, সিগারেট, বিড়ি কখনো ব্যবহার করেনি, আজ তারা এগুলি খাচ্ছে, পান করছে। যারা ঐশী গ্রন্থের বিপরীত, এই কোরআন আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে, এই কালামুল্লাহর বিপরীত যারা জীবন কাটাচ্ছে, আস্তে আস্তে তারা সবাই শয়তান এবং ইবলিস হয়ে যাচ্ছে। তাই পরকালের উপরে তারা ঈমান রাখতে পারছে না, রাজনীতিবিদ হোক, আম জনতা হোক। এই বদ অভ্যাসগুলি আপনাকে আমাকে ছাড়তে হবে যদি আপনার আমার মধ্যে থাকে। যত অবৈধ কর্মকাণ্ড আছে সেগুলি ছেড়ে দিতে হবে। মানুষের উপরে জুলুম করা যাবে না, নির্যাতন করা যাবে না, অবৈধ কোনো কিছু ব্যবহারও করা যাবে না, অন্যদের জন্য সেগুলি চয়নও করা যাবে না। দুই নম্বর সূরা আল বাকারার বিয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ নিষেধ করেছেন, সত্যের সাথে মিথ্যাকে সংমিশ্রণ করা যাবে না। ব্যবসায়ীদেরকে বলা হচ্ছে তারা যেন ভেজাল ব্যবসা না করে, টাটকা জিনিসের সাথে যেগুলি ভেজাল সেগুলি যেন সংমিশ্রণ না করে।
প্রকাশ্যভাবে অশ্লীলতাকে প্রয়োগ দেওয়া যাবে না। ছয় নম্বর সূরা আল আনামের একশো একান্ন নম্বর আয়াতে নিষেধ করা হয়েছে। তো যত বদ অভ্যাস রয়েছে এগুলি পরিত্যাগ করতে হবে, এগুলি পরিত্যাগ করা একজন মুসলিমের অন্তত কাজ। আল্লাহ আমাদের সবাইকে মুসলিম হয়ে প্রকাশ্যে এবং গোপনে যত অশ্লীলতা রয়েছে সেসব থেকে দূরে থাকা তৌফিক দান করুন।